Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তবে ঠান্ডাটা একটু বেশিই লাগছে, আর আমার সবসময় ঠান্ডাটা একটু বেশিই লাগে, জানি না ঠান্ডাটা এত কেন বেশি লাগছে। তো পুচকুসোনা শুভ স্নান করে না, স্নান করেনি আজকে। ওরা দুই ভাই বোন আজকে একসাথে চলে আসবে, ওই 1টা 1:30টার মধ্যে যেরকম পুচকুসোনা বাড়িতে চলে আসতো সেই টাইমেই চলে আসবে। তো আজকে হাফ ডে হচ্ছে ওদের স্কুল, আর দুজনার মধ্যে একজনাও স্নান করেনি সকালে, আমি করালাম না, একবারে দুপুরবেলা এসেই স্নান করবে, ওই টাইমটাই ঠিক আছে, ঠান্ডাটা কম লাগবে।
মাম্মি, একটা কথা বলবো।
আর এই যে দুজনা এখানে বসে আছে।
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? ভালো আছি। আজ না আমাদের দুদিন পরে না আমাদের কি বলে অ্যানুয়াল ফাংশন আছে, মাম্মি আসবে, তোমাদেরকেও দেখাবে।
হ্যাঁ, স্কুলে 24শে ডিসেম্বর অ্যানুয়াল,
তোমরা একবার দাঁড়িয়াতে আসো, দিয়ে যখন আমাদের অ্যানুয়াল ফাংশন হবে মাম্মি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে বলে দেবে, দিয়ে আসবে তোমরা দেখতে
হ্যাঁ তো স্কুলে অ্যানুয়াল ফাংশন আছে 24শে ডিসেম্বর, তো তার মানে প্র্যাকটিস চলছে সব বাচ্চাদের। তো আজকে হাফ ডে রেখেছে, আরও স্কুলের কিছু কাজ আছে যাই কারণে। আর পুচকুসোনা শুভকে আমি জ্যাম রুটি দিলাম, তোমাদেরকে তো শেয়ার করলাম।
সাজানোর জন্য।
তো এখন সকালবেলার দিকে মনে হয় যে বাচ্চাদেরকে রুটিটা খাইয়ে পাঠানোটাই ভালো, তাতে পেটে অনেকক্ষণ থাকবে। আর তোমরা তো অনেকেই আছো যারা আমাকে কমেন্ট করে বলেছো যে সকালবেলা ওদেরকে কি কি খাবার দিলে পরে ওদের পেটটা ভরা থাকবে, বাট সব কিছু অ্যারেঞ্জ করতে পারছি না এখন এই মুহূর্তে, তাই জন্য রুটিটাই বানিয়ে ওদেরকে খাইয়ে প্রত্যেকদিন পাঠাবো। আর বাকি আজকে তো টিফিন দিইনি, ওরা হাফ ডে বলে চলে আসবে, তাই দোকান থেকে ওদেরকে কেক কিংবা বিস্কিট কিনে দেবো, তাই তো? শুভ বললো বিস্কিট নেবে, তুমি কি নেবা?
Cake cake cake.
তো পুচকুসোনা বলছে কেক নেবে। তো যাই হোক চলো, 8টা বেজেই গেছে, এখন খালি ওরা জুতোটা পরবে, আর তারপরে আমি আসার পরে খাবো আর ঘর দুয়ার পয় পরিষ্কার করবো। সব এলোমেলো হয়ে পড়ে আছে। শীতকাল মানেই বিছানাপাতি যতক্ষণ না তুলবো একদম সেই কি বলবো সব এলোমেলো হয়ে থাকে।
Mummy chocolate cake খাবো,
চকলেট কেক, আচ্ছা ঠিক আছে চলো।
না থাকলে স্ট্রবেরি কেক খেয়ে নেবো।
তো চলো পুচকুসোনাকে ওষুধটা খাইয়ে দিই, না তো আমার পরে আবার খেয়াল থাকবে না। আর তারপর আমরা বেরোই, এসে তোমাদের সাথে ব্লগটা আবার স্টার্ট করব।
টাটা।
তো আজকে টাটা। আজকে আমি এই নতুন ফোনেই শুরু থেকে ভিডিও করছি, তো তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে ভিডিওগুলো, তাই না? আমাদেরকে কেমন দেখতে লাগছে আর আশেপাশে চারোদিকে সব কিছু কেমন লাগছে, তোমরা ব্যাস একটা কমেন্ট করে জানিও, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা যেই
কেমন লাগছে বলছি?
যে আমরা মানে ফোনটা নেওয়াতে আমাদের ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
ক্যামেরাটা কীরকম, ফটোটা কেমন, তোমাদের সাথে আগের দিন শেয়ার করেছি, বাট আজকে তোমরা ফাইনাল দেখে সবাই কমেন্ট করে জানিও।
আবার কিছু যখন কাছের দিকে করি তখন ঘোলা ঘোলা লাগে একটু।
না এই তো ভালো লাগছে।
হ্যাঁ, যখন বাবা কালকে ফোন করেছিল দিয়ে দেখেছে।
ও আচ্ছা, ওটা ভিডিও কলে, না না ভিডিও কলে ওটা একটু ঘোলা লাগবেই। তো এটাতে একদম নর্মাল পরিষ্কারই মনে হচ্ছে আমাদের, তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো আমরা যাই, পরে আবার দেখা হবে, টাটা।
টাটা টাটা।
আর শুভর হাতে এত মানে খোসা উঠছে, এই দেখো তোমরা, প্রচন্ড ছাল উঠছে। দিয়ে ও কি করবে, ভেজলিন লাগাচ্ছে। এই ভেজলিনের কৌটোটা ওর জন্যই নিয়ে এসেছি আমি, ওকে একটা দিয়েও দিয়েছি স্কুলে নিয়ে যাওয়ার জন্য।
আর আমার বড়
হ্যাঁ, যে সারা দিনে যতবার পারবি তুই ব্যাস হাতের মধ্যে বোরলিং লাগা। কারণ এর আগে যখন ডাক্তার একবার ওকে মানে হাতে খোসা ওঠার জন্য দিয়েছিল, তখন পেট্রোলিয়াম জেলি দিয়েছিল পায়ে। এখনো পায়েও খোসা উঠছে, পায়েও কিন্তু উঠছে হালকা, কিন্তু কি পেট্রোলিয়াম জেলি দিয়েছিল বলে আমি বললাম যে তাহলে পেট্রোলিয়াম জেলিটা ইউজ করি, যেটা ভেজলিনের মধ্যেই পেট্রোলিয়াম জেলিটা থাকে, যেটা দিয়ে তৈরি।
মাখিস না,
তো ওইটাই লাগিয়ে লাগিয়ে এখন হাতটা কিন্তু অনেকটা ঠিক হয়েছে না আগের থেকে, অনেকটা ভালো হয়েছে।
জেলি না যায়।
তো চলো যাই হোক ছেড়ে দিয়ে আসি, নাহলে আরো দেরি হয়ে যাবে, 8টা বেজে গেছে, পরে দেখা হবে। পুচকুসোনা শুভকে ছেড়ে দিয়ে আসার পরেই আমি করে নিলাম আমার জন্য এক কাপ চা, আর এখানে আছে একটা রুটি। তো ওদেরকে রুটি করে দেওয়ার সময় আমি আমার জন্য একটা করে নিয়েছিলাম, রুটিটা একটু বেশি ভাজা হয়ে গেছে, তো এইটাই এখন সকালবেলা টিফিন করব। তো সকালবেলা এটুকুই যথেষ্ট। এখন একটু রুড়ে বসে তারপরে এইখানটাতেই টিফিনটা করে নেব। তো এখন বাজে সকাল 9টা, তোমাদের সাথে ব্লগটা আবার এখন থেকে স্টার্ট করলাম। তো ভাবলাম যে কালকের ভিডিওটা, মানে আজকে যেটা তোমাদেরকে পোস্ট করছি, তো ভিডিওটা একটু তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব, বাট সেটা আর হলো না। মানে কি বলবো যে একটার পর একটা কিছু না কিছু সমস্যা আমাদের আসতেই থাকে, পরিস্থিতি এমনই হয়ে যায়। তো কালকে রাতে আমি ভিডিওটাকে এডিট করে রেখেছিলাম, সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো, ভেবেছিলাম যে ভিডিওটা চলো সকালবেলায় আমি না ইউটিউবে পোস্ট করে দেবো, ঘুমিয়ে পড়েছিলাম তারপরে। তো এখন সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি ওয়াইফাই চলছে না। তো অনেকক্ষণ ওয়েট করলাম, তারপরে আমি এই 15 মিনিট আগে যেই মানে দাদাটা ওয়াইফাইয়ের কানেকশনটা আমাদের বাড়িতে করে দিয়ে গেছেন, তো ওনাকে ফোন করলাম, তো উনি বলছে যে আপনার বাড়িতেই কিছু প্রবলেম হয়েছে, বাকি সবার বাড়িতে ঠিক আছে ওয়াইফাইয়ের কানেকশনটা। তো এখন উনি আসবেন, তারপরে মানে চেক করবেন কি প্রবলেম হলো, সেটাকে ঠিক করে দিয়ে যাওয়ার পরেই তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারবো।
তো এই একটা মানে খুব খারাপ লাগে যখন আমরা খুব আনন্দে থাকি, কোনো কিছু শেয়ার করতে চাই বা বলতে চাই, সেই মুহূর্তে কিছু না কিছু বাধা আমাদের চলেই আসবে। বেশিরভাগটা আমার সাথে সেটা হয়, তোমাদের কার কার সাথে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, যে খুশির মাঝখানে একটু হলেও মানে টেনশন আর একটু খিচিমিচি চলেই আসে। তো যাই হোক, তোমরা ভিডিওটা তো পাবেই, বাট হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা লেটে পাবে। তো আমি তো সকালবেলা এখন পুচকুসোনা শুভকে ছেড়ে দিয়ে আসার পরে সঙ্গে সঙ্গে রুটি আর চাটা খেয়ে নিয়েছি, বিছানাটাও তুলে নিয়েছি। এবার বাদবাকি সংসারে যে কাজকর্মগুলো আছে সেগুলো করতে থাকি, ভিডিও শ্যুট করতে থাকি, কারণ এই ভিডিওটা তো তোমাদেরকে আমি পরের দিন দেবো। তো আগের দিনের ভিডিওটা সব কিছু রেডি করেই রেখেছি, জাস্ট ওয়াইফাইটা যদি কানেক্ট হয়ে যায় খুব ভালো হয়, তাহলে আমি ভিডিওটাকে আপলোড দিতে পারি, ব্যাস এটুকুই। তো চলো তোমাদেরকে একটা কমিউনিটি পোস্ট দিয়ে দিই যে আজকে ভিডিও যেতে একটু লেট হবে, যাতে তোমরা আমার ভিডিওর জন্য যারা অপেক্ষা করো তাদের জন্য অনেকটা হেল্প হয়, তোমরা যাতে বুঝতে পারো যে হ্যাঁ আমি ভিডিও দেবো, বাট একটু লেট করে হবে।
তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে ফাইনালি ঘরের কাজকর্ম শুরু করলাম, যেটুকু বাকি ছিল। তো সবার আগে এখানে যে খাবার রাখি তো সেই টেবিলটাকে ভালো করে মুছে নিচ্ছি। তেমন কিছু নোংরা হয়নি, বাট তাও পয় পরিষ্কার প্রত্যেক দিন যেরকম আমি একটু করে নিই তো সেরকমই করে নিচ্ছি। তবে আজকে সকালে যেহেতু রুটি করেছি তো সব থেকে বেশি একটু নোংরা হয়েছে কিচেনটা, কারণ যখন আমরা রুটি করি তো তারপরে সেই জায়গাটায় আটা পুরো ছড়িয়ে যায়। আর সকালবেলা চা একটুখানি পড়ে গেছিলো গ্যাসের ওভেনে, তো সেইটা একদম মানে শক্ত হয়ে লেগে গেছে। সেটাকে জোর করে এখন তুলবো না, নয়তো ফির প্লেটটাতে প্রবলেম হয়ে যাবে, প্লেটটা দাগ হয়ে যাবে। তো পরে এটাকে জলে ভিজিয়ে ভালো করে তুলে নেবো। এখন নর্মালি একটু কাপড় দিয়ে মুছে দিচ্ছি, যখন গরম থাকবে রান্না করতে করতে তখন ওটা তুলতে সুবিধা হবে। তো যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পরে ভাবলাম যে কাজকর্মটা শুরু করে দিই, কারণ এখন যতক্ষণ না ওয়াইফাই ঠিক হবে ততক্ষণ তো কিছু করা সম্ভব নয়। তো এরকমটা তোমাদের কার কার সাথে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, যে একটু আনন্দ যদি আমরা হই বা আমরা যদি একটু কিছুতে খুশি হই, তার সঙ্গে কিন্তু অনেকটাই টেনশন আমাদের সাথে মানে থাকবেই। কোনো সময় ভরপুর যে আনন্দ বা খুশিটা কিন্তু আমি তো পাই না। তোমরা কারা কারা মানে সম্পূর্ণ আনন্দ বা খুশিটা এনজয় করতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। অলরেডি ফ্লিপকার্ট থেকে মোবাইল অর্ডার করার জন্য আমরা এক সপ্তাহ ধরে প্রবলেমের মধ্যে দিয়ে চলছি। তারপরে আবার ভাবলাম যে যাই হোক, দোকান থেকে ফোনটা কেনার পরে তোমাদের সঙ্গে যতটা পারবো তাড়াতাড়ি আমি ভিডিওটা শেয়ার করব। বাট দেখো, কালকেই ফোনটা কেনা হলো, আজকেই ওয়াইফাইয়ের প্রবলেম। তো ওয়াইফাইয়ের এই প্রবলেমের জন্য টাকা পয়সা কিছু খরচা আমাদের করতে হবে না, বাট যে প্রবলেমটা হয়েছে তার জন্য তোমাদের সঙ্গে এই খুশির মুহূর্তটাকে আমার ভিডিওতে শেয়ার করতে অনেকটা দেরি হয়ে যাবে।
তো এখন বাজে সকাল 11টা, আমি এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল করব বলে জল গরম করতে বসিয়েছি। মুসুরির ডাল করব, ধুয়ে নিয়ে আসলাম। তো জলটা যেহেতু গরম হয়ে গেছে দিয়ে দিচ্ছি। তো গরম জলের মধ্যে এইভাবে ডাল রান্না করলে না ডালটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, এখানে তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ওরা ওয়াইফাই ঠিক করতে এসেছিল, তো এখানে ওয়াইফাইয়ের মেশিনগুলো নামানোই আছে, এ দেখো। বাট ওয়াইফাই এখনও ঠিক হয়নি, কিছু কানেকশনের প্রবলেম আছে, এখনও সিগন্যাল পাচ্ছে না। 11টার উপরে বেজে গেল। তো আবার ওরা গেল বাড়িতে কিছু মেশিনপত্র হয়তো আনতে, তো এসে তারপর আবার ঠিক করবে। তো এটাই ছোটো টেবিলটার মধ্যেই নামিয়ে রাখলো। এর ভিতরে টিকটিকিতে মানে কিছু করে দিয়েছে, মানে কোনো তার বা কিছু টিকটিকিতে চেটে দিয়েছে। আর বাইরে যে মেশিনটা আছে সেটাও টিকটিকিতে চেটে দিয়েছে। তো যাই হোক, ওগুলোকে এখন আবার হয়তো নতুন ওয়্যার লাগাবে বা কিছু লিকুইড লাগিয়ে ঠিক করবে। তো এটা ঠিক হোক, তারপরেই তো আমি ভিডিও আপলোড দিতে পারবো। এখন তোমরা দেখতেই পাচ্ছ 11:10 হয়ে গেল। গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে 2:35, আর তোমাদের সাথে ব্লগটা আবার আমি এখন থেকে স্টার্ট করলাম, কারণ এতক্ষণ রান্না করতেই সময় চলে গেল। পুচকুসোনা আর শুভ চলে এসেছে, আর আমিও রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এই যে এখানে বসে আছে দুই ভাই বোন। তো শুভ তো মোবাইলের মধ্যে গেম খেলছে, পুচকুসোনা পাশে বসে আছে। আর আমি এখন কী রান্না করেছি তোমাদেরকে সবার আগে একবার দেখিয়ে দিই। আর কালকের ভিডিওটা এখনো পোস্ট করতে পারিনি, ওর জন্য ভালো লাগছে না। তো আমাদের যে ওয়াইফাইয়ের দুটো বক্স ছিল, তো তার মধ্যে ছোট যেই বক্সটা যেটা তোমাদেরকে দেখালাম উপরে যেটা ছিল, তো সেই বক্সটা মনে হচ্ছে যেন খারাপ হয়ে গেছে কিছু, তো ওই জন্য দাদাটা নিয়ে গেল। মানে শুরুতে একবার আসলো ওরা, এসে দেখে গেল, তখন সিগন্যাল টেস্ট করলো, ঠিক ছিল না। পরে ঘন্টাখানিক পর আবার আসলো, আসার পরে বললো যে ওই বক্সটা নিয়ে যাই, ওই বক্সটাতেই কিছু প্রবলেম আছে। তো সন্ধ্যের মধ্যে বললো দিয়ে যাবে, অসুবিধা হবে না বললো হয়ে যাবে, দিয়ে যাব। তো ওয়েট করতে করতে সে তো লেট হলোই, কাজকর্ম করতে লেট হয়ে গেছিলো, আর ওরা বারবার আসা যাওয়া করছে যেহেতু, তো সেহেতু আমি স্নানটাও লেট করে করেছি। দিয়ে ওই জন্য পুচকুসোনা শুভ আসলো, রান্নাবান্না কমপ্লিট করলাম, এখন আমরা খেতে বসবো। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আজকে দুপুরের জন্য কী কী রান্না করেছি, আর কিছু সবজি বাজারও করেছি, কারণ বাড়ির সামনে থেকে প্রত্যেকদিন একটু সবজি বাজারটা করে নিলে টাটকা সবজি পাওয়া যাবে খাওয়ার জন্য। আর নয়তো সেই বাজার করে আনলে 3-4 দিন ধরে বাজার করে রাখবো, তারপরে সেটাকে খেতে হবে। তো আজকে যে সবজি নিয়েছি 2-3 দিন আশা করছি হয়ে যাবে আমাদের। তো সেগুলো তো তোমাদেরকে আমি পরে দেখিয়ে দেবো, কারণ এখনও কিছু গুছাবার আমি টাইম পাইনি। সেই কোনো রকম করে ফ্রিজে রেখেছি যাতে সবজিগুলো শুকিয়ে না যায় বাইরে থেকে। আর রান্না বান্না কি করলাম চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে তো হাঁড়িতে ভাত আছে, আমি তো সকালে ভাতই খাইনি, একবারে রান্না করেছি দুপুরে আর রাতের জন্য। আজকে আর রাতে রুটি বা পরোটা কিছু করব না। এইখানে আছে বেগুন ভাজা, 4 পিস বেগুন ভেজেছি, একটা বেগুনকে কেটে 4 পিস হয়ে গেছে। এইখানে আছে মুসুরির ডাল, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ব্যাস, আর কোনো কিচ্ছু ওর মধ্যে করিনি।
আর যেহেতু আজকে মাছ আছে ওই জন্য ডালটা একদম করেছি, কারণ পুচকুসোনা ডাল ছাড়া ভাত খায় না। এখানে দেখো মাছের ঝোলটা একদম কাঁচা লঙ্কা দিয়েই করেছি, শুকনো লঙ্কা দিইনি, এর মধ্যে আদা জিরে বাটা দিয়েছি আর উপর দিয়ে ধনে পাতা। তো এখানে 2 পিস মাছের মাথা আছে আর 1 পিস মাছ আছে, কারণ সেই এর আগে যে আমি রুই মাছ নিয়েছিলাম তার মধ্যে থেকেই মাছের মাথা আর মাছটা ছিল, সেটাকেই আজকে রান্না করলাম। কারণ এই 2-3 দিন তো আমাদের তো নেমন্তন্ন ছিল বিয়ের, তো ওইখানে খেতে যাওয়ার কারণে করা হয়নি। আর কালকে তো ফোন কিনতে যাওয়া। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে 5টা 6, আর এখনই সবে আমাদের ওয়াইফাইয়ের যে এক্সট্রা যে বক্সটা, তো সেইটা দিয়ে গেল। এই দেখো, তো আমাদের যে বক্সটা ছিল সেটা বলছে এখন এই দু একদিনের মধ্যে ঠিক করা যাবে না, ওনার একটু সময় লাগবে, কি হয়েছে উনি জানেন না, তো সেটা চেক করতে টাইম লাগবে। যেহেতু উনি নিজের কাছ থেকে একটা বক্স আমাদেরকে দিয়ে গেলেন, চালু বক্স, যাতে আমাদের কোনো সমস্যা না হয়। তো এই দেখো এখানে বক্সটা সেভ করে দিয়েছে, সকালেরটা আমাদেরটা নিয়ে গেছে। আর এটা তো আমাদের তো ছিলই, যেটা অ্যান্টেনা সমেত থাকে। তো এরকম টেবিলের মধ্যেই এগুলো থাকবে। পুচকুসোনা শুভ ঘুমাচ্ছে, ওদেরকে এখনো ডাকিনি, ওদেরকে উঠাতে হবে, কারণ বাইরে হয়ে গেছে সন্ধে। আর আমার সত্যি খুব ভালো লাগছে, কারণ আমি জাস্ট এখনই উনি এটা মেশিনটা চেঞ্জ করে দিয়ে গেল, আর আমি সঙ্গে সঙ্গে ভিডিও আপলোড করলাম। ভিডিও এখনও আপলোড হয়নি, জাস্ট ভিডিও আপলোডের জন্য বসিয়েছি, থাম্বনেল টাইটেল সব কিছু দিয়ে দিয়েছি, শুধুমাত্র এখন পোস্ট হওয়া পর্যন্ত অপেক্ষা, তারপরে তোমরা ভিডিও পেয়ে যাবে। কারণ মানে একদিনও ভিডিও অকারণে যদি আমরা মানে পোস্ট করতে না পারি তাহলে খুবই খারাপ লাগে। আর তোমাদের সঙ্গে যেটা আমি শেয়ার করতে চাই সেটা এখনও পর্যন্ত শেয়ার করতে পারলাম না, সেটাই আমার সবথেকে বেশি খারাপ লাগছে। তো যাই হোক, আমার ইচ্ছাটা পূরণ হবে, তোমরা কিছুক্ষণের মধ্যেই ভিডিও দেখতে পারবে। তো চলো এবার সন্ধে যখন হয়ে গেছে, বাইরে তো দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে এসেছে, হালকা একটু আলো আছে, বাট এখনই সন্ধেটা দিয়ে দেবো। তার আগে পুচকুসোনা শুভকে উঠাবো, ওরা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে এই দেখো ঘুমিয়ে পড়েছে। তো এই নতুন ফোনটাতে ভিডিও করলে কিন্তু একদম ভিডিওগুলো ক্লিন পরিষ্কার দেখা যায়, তাই না? কারণ আগের ফোনটার থেকেও এই ফোনের ক্যামেরাটা যেহেতু বেশি ভালো, তো আশা করছি যে এই ভিডিওগুলো তোমাদের সবার ভালো লাগবে আর অনেক নতুন নতুন বন্ধুদের কাছেও পৌঁছাবে। কারণ ভিডিও যত ভালো হয় তত ইউটিউব ভিডিওগুলোকে বেশি মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করে। তো যাই হোক চলো এবার আমি সন্ধ্যেটা দিয়ে দিই ফটাফট, তারপর সন্ধ্যেবেলা খাওয়ার কিছু ব্যবস্থা করি, কারণ সাতটার সময় শুভ আবার যাবে কম্পিউটার ক্লাসে, তো ওকে উঠে সঙ্গে সঙ্গে খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়তে হবে। তো চলো সন্ধ্যেটা দিই, পরে আবার দেখা হচ্ছে।
তো এখন বাজে সন্ধে 6টা, আমার আর শুভর জন্য করছি চা। তো শুভ তো এখন চাটা খেয়ে আর তার সাথে মুড়ি চানাচুর এটা টিফিন করে যাবে পড়তে, পড়তে নয় কম্পিউটার ক্লাসে।
তো আমি এখন চাটা করে নিচ্ছি। তো এটাই আমরা সন্ধেবেলা এখন টিফিন করব, চা আর চানাচুর মুড়ি এগুলোই খাবো। তো আগের দিনকে আমাকে একটা ভিডিওতে real vlogger অর্পিতা, তো অর্পিতা বুনু আমাকে কমেন্ট করেছিল যে তুমি যে এভাবে চা করো, চা কি পড়ে যায় না? হ্যাঁ অবশ্যই, যদি একটুখানিও আমি মানে ধরো গ্যাসের ওভেনের পাশ থেকে সরে যাই তাহলেই কিন্তু এই মগটার থেকে চাটা ওপর দিকে উঠে আসবে আর সেটা কিন্তু অবশ্যই পড়ে যাবে। কিন্তু দেখতেই পাচ্ছ আমি কন্টিনিউ এটাকে চামচ দিয়ে নাড়াচ্ছি। তো যখনই ফেনা হতে থাকবে আমাকে কিন্তু চামচ দিয়ে এটা নাড়াতে হবে। তো নাড়ানোর পরে কিন্তু ফেনাটা আস্তে আস্তে দেখবে কমে যাবে, তারপরে আর উপর দিকে উঠে আসবে না। তো এই জিনিসটা আমি শিখেছিলাম আমার শ্বশুরবাড়ির থেকে। তো প্রথমে যখন ছোটোর থেকে আমাদের বাড়িতে গরুর দুধ দিত, তো তখন কিন্তু এরকমভাবে এত ফেনা হতো না। তো আমরা গ্যাস আস্তে দিয়ে সেটাকে যখন গরম করতে রাখতাম তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু ওটার মধ্যে সর পড়ে যেত হালকা, আর আমরা গ্যাসটা বন্ধ করে দিতাম। বাট যখন থেকে আমি আমার শ্বশুরবাড়িতে গেছি তো তখন থেকে দেখি যখন গরুর খাঁটি দুধ আমরা যেটা জাল দিই, তো সেটাতে যদি একদমই জল কম পরিমাণে দেওয়া হয় তাহলে তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফেনা হয়। আর বিশেষ করে যখন গরু নতুন বাচ্চা দেয় তো তখন কিন্তু সেই গরুর দুধের মধ্যে ফেনাটা বেশি হয়, অতিরিক্ত ফেনা হয়। তো তখন আমি যখন প্রথম প্রথম দুধ জাল দিতাম তখন আমার শাশুড়ি মা আমাকে বলেছিল যে এটাকে যদি তুমি ভালো করে হাতা দিয়ে না নাড়াও তাহলে কিন্তু ফেনাটা যাবে না, আর ফেনাটা যদি না যায় তাহলে তো উতলিয়ে সবটাই পড়ে যাবে, আর ফেনাটা কিন্তু এক প্রকার সর, যেটা পরে সর হয়ে যাবে। তো তখন কি করতাম, দুধ গরম করতে বসাবার টাইমে আমরা তো বেশিটা মানে আমার শ্বশুরবাড়িতে কাঠের উনুনেই রান্নাটা হয়, গ্যাস ওভেনটা এখন সবার ঘরে হয়েছে বাট আগে ছিল না। আর আমার শাশুড়ি মায়ের গ্যাস ওভেন নেই, উনি কাঠে এখনও রান্না করেন। তো ওইখানে আমি একটা জিনিস দেখতাম যে যখন দুধের হাঁড়ি বা দুধের গামলা বসানো হতো তখন কিন্তু সেটাকে কন্টিনিউ হাতা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে যতক্ষণ না ফেনা কমতো বা ফেনা শেষ হয়ে আসতো ততক্ষণ কিন্তু ওটাকে নাড়াতে হতো। তো ওই জন্য এই জিনিসটা কিন্তু আমি চা বানাবার সময়ও করি, যার জন্য আমি যদি ছোটো জায়গাতেও চা বানাই তাহলে কিন্তু চাটা পড়বে না। তোমাদের সাথে চা, চানাচুর, মুড়ি এগুলো শেয়ার করার পরেই আবার দেখছি রাস্তা দিয়ে ঘটি গরম বিক্রি করতে করতে যাচ্ছে। তো আমি শুভকে বললাম যে খাবি তো চ, গিয়ে কিনে নিয়ে আসি। তো শুভ তো প্রথমে মানাই করছিল, তো আমি বললাম খেতে ভালোই হয়, একবার ট্রাই করে দেখ। চানাচুর মুড়ি যেরকম খেতে হয় ঠিক ওই রকমই মুড়িটা নেই, এর মধ্যে ভুজিয়া আছে। তো রাজি হলো, তো দুটো নিলাম, তো 10 টাকা করে দাম ছিল। তো শুভ তো শুভরটা নিয়ে ঘরে চলে গেল, আর আমি ভাবলাম তোমাদের সাথে নতুন একটা জিনিস শেয়ার করি। তো উনি এখানে বানাচ্ছিলেন, তো বললাম যে লঙ্কাটা একটু কম দিতে, কারণ এর মধ্যে তো শুধু সেই লম্বা লম্বা সেও কাঠিগুলো থাকে, বেশি লঙ্কা দিলে ঝাল হলে আবার আমরা খেতে পারবো না। তো অনেক দিন পর ঘটি গরম খাচ্ছি। আমি তো মনে হয় আমার ভ্লগে তোমাদেরকে কখনো দেখাইনি, কারণ যখন থেকে ভ্লগ ভিডিও করছি তারপর থেকে কোনোদিনও ঘটি গরম মানে খাওয়াই হয়নি।
তার আগেই খেয়েছিলাম। তো এটাকে ঘটি গরম কেন বলে আমি নিজেও জানি না, তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভালোই লাগে, তবে 10 টাকার হলেও মোটামুটি এখনকার টাইমেও কিন্তু ঘটি গরমটা বেশ অনেকটাই উনি দিয়েছিল একদম প্যাকেট ভরে। তো সেটা আমি শুধু শুভ আর আমার জন্য নিয়েছি, যেহেতু পুচকুসোনা এখনও ঘুমাচ্ছে, একটু দেরি করেই ঘুমিয়েছে, ওকে জোর করে আর উঠাইনি। তো এটা দেখতে যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু দারুণ ছিল।
শুভকে কম্পিউটার ক্লাসে পাঠিয়ে দেওয়ার পরে আমি এখানে যেই সবজিগুলো নিয়েছিলাম দুপুরবেলা তোমাদেরকে বললাম, তো সেগুলো ফ্রিজের যেই নর্মাল নিচের বক্সটা হয়, তো সেই বক্সের মধ্যে সব কটাকে একসাথে রেখে দিয়েছিলাম। তো সেখান থেকেই বের করে ভালো করে বেছে সব পরিষ্কার করে রাখছি। তো এইখানে আছে কিছু পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা, মূলো, মূলো শাক, তারপরে ছিল বেগুন, তো ধনে পাতা। তো এই জিনিসগুলোকে সবকটাকে আমি মানে পরিষ্কার করেছি অনেকক্ষণ ধরেই, বাট ভিডিওটা যেহেতু একটু টাইম ল্যাপসে দেওয়া ছিল, তো তোমরা একটু তাড়াতাড়ি দেখতে পাচ্ছ, নয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো সেগুলোকে ভালো করে ফ্রেশ একদম ব্যাগে ভরে আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এরপরে আমি রাত্রিবেলার খাবার রেডি করলাম। তো খাবার বলতে রাতের ভাত, মাছের ঝোল আর ডাল তো ছিলই, তার সাথে একটু গরম গরম আলু ভাজা করে নিলাম, যেটা আমাদের সবার ডালের সাথে ভালোই লাগে। তো দুপুরবেলা ছিল বেগুন ভাজা আর এখন আলু ভাজা, বাকি এক্সট্রা যা কিছু রান্না করেছিলাম সবই আছে। তো সেগুলোকে গরম করে নিচ্ছি, কারণ শীতের সময় গরম খাবার খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো আজকের ব্লগটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, আর ভিডিওটাকে বেশি বড় করছি না। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Good night, take care, bye.